আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নাম্বার আয় আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটাকে করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা বললেন জেনার ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশো বার বেত্রাঘাত করবো কটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করবো আল্লাপাক শাস্তিও শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান কি হবে আমি যদি ওয়াশ করে ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমাদের যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন ফি ফিউজ না বল দাবার রোজ না দাবা রোজ আর জাহিলি আছে তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যদি মেয়েরা যেভাবে প্রদর্শন করে বেরাতো এই গ্যাসটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েশা পেরে যাবে তোমরা নিজেরাই ক্ষতি করছি সেটা তোমরা হচ্ছে